ফের রায়হান রাফীর সিনেমায় আসছেন শাকিব খান, মুক্তি পাবে কবে? তুফান দিয়ে শাকিব খানকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন রায়হান রাফি, ফলে তাকে বিশেষভাবে পছন্দ কিং খানের। সে কারণে নির্মাতার দিকে নতুন সিনেমার প্রস্তাব আসতেই হ্যাঁ বলে দিয়েছেন নায়ক। এরকমই চাউর হয়েছে। কিন্তু কবে আসছে নতুন সিনেমা এবং এই ব্যাপারে কি বললেন পরিচালক রাফি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর ktv showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বিষয়টি নিয়ে রাফি বলেন, আমার কাজ সিনেমা বানানো, আমি সিনেমা বানাচ্ছি, তবে সেটা কবে কার সঙ্গে এটা এখনই বলতে পারছি না। শাকিব ভাই বড় তারকা, তার সঙ্গে ছবি কে না করতে চায়, আমিও করব। আগামী ঈদেও হয়তো তার সঙ্গে একটা নতুন সিনেমা আসতে পারে। শুধু একটু বলতে পারি যে নতুন এই সিনেমা তুফানকেও ছাড়িয়ে যাবে। এ সময় লায়ন ও তুফান টু সিনেমাগুলো নিয়ে বলেন, আগামী বছর সিনেমাগুলো মুক্তি পেতে পারে, তবে সেটা কখন তা বলতে পারছি না। এরই মধ্যে বেশ কয়েকটা কাজের ভেতর ঢুকে পড়েছি। সম্প্রতি মুক্তি পেয়েছে শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদ। এতে শাকিবের বিপরীতে আছেন বলিউডের সোনাল চৌহান, আরও রয়েছেন বাংলাদেশের সাফা মারওয়া, বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন এলিনা শাম্মী, রাহুল দেব প্রমুখ। ছবিটির পরিচালক অনন্য মামুন। এদিকে আর অল্প কিছুদিন পরেই প্রেক্ষাগৃহে আসছে বহুল প্রতীক্ষিত পুষ্পা টু। দর্শকদের উন্মাদনা শেষ নেই, সে আগুনে ঘি ঢেলে দিল ছবির নায়িকা রশ্মিকা মন্দানা। পুষ্পা তিনের আভাস দিয়েছেন অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে, সম্প্রতি ইনস্টাগ্রামে পুষ্পা টু নিয়ে লম্বা একটি পোস্ট করেছেন রশ্মিকা। সেই পোস্টে তৃতীয় কিস্তির ইঙ্গিত দিয়ে লিখেছেন, সাত থেকে আট বছরের মধ্যেই গত পাঁচ বছর ইন্ডাস্ট্রিতে আমার একটি জায়গা ও পরিবার তৈরি হয়েছে। অবশেষে এটি ছিল আমার শেষ দিন। অবশ্য এখনও অনেক কাজ বাকি, এর মধ্যে পার্ট থ্রি রয়েছে, তবে আমি ভিন্নভাবে ভাবছি, এটা অপ্রতিরোধ্য মনে হয়েছে। এই পোস্টে রাশমিকা আরও লেখেন, পঁচিশে নভেম্বর দিনটি আবেগে পরিপূর্ণ ছিল। কিভাবে এই দিনটি বর্ণনা করব আমি এখনও তা বুঝতে পারছি না, তবুও চেষ্টা তো করবই। চব্বিশ তারিখ বিকেলে সারা দিন শুটিংয়ের পর চেন্নাই গেলাম, সেদিনই আবারও হায়দ্রাবাদে ফিরে এলাম। চার পাঁচ ঘন্টা ঘুমিয়ে ফের শুটিং ফ্লোরে। দারুণ এক গানের শুটিং করলাম, যেটা কয়েকদিন পর আপনারা জানতে পারবেন। তবে পুষ্পা নিয়ে যে গত পাঁচ বছর জড়িয়েছিলাম, যে টিমের সঙ্গে বেঁধেছিলাম, সেই অভিজ্ঞতা ভুলব না। ধন্যবাদ আল্লু অর্জুন এবং এস কুমার স্যারকে। এর মধ্যে পুষ্পা টু এর ট্রেলার লুফে নিয়েছে দর্শক। এতে গাঙ্গাম্মা থাল্লির অবতারে দেখা গেছে আল্লুকে। শোনা যায় গাঙ্গাম্মা থাল্লি তিরুপাতির গ্রাম দেবতা, যার জন্ম হয় সেখানকার অত্যাচারী ধর্ষক শাসক পালেগনুল্লুকে হত্যা করার জন্য। দু হাজার একুশ সালে সতেরোই ডিসেম্বর সিনেমা হলে মুক্তি পায় পুষ্পা the rise. সারা দেশের বক্স অফিসে ঝড় তুলেছিল আল্লু অর্জুন, ফাওয়াদ ফাসিল, রশ্মিকা মান্দানার ছবি। ছবির দ্বিতীয় ভাগ অর্থাৎ পুষ্পা the rule এর শুটিং দু হাজার বাইশ সালেই শুরু হয়। পাঁচ ডিসেম্বরে মুক্তি পাবে ছবিটি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।